স্বাগতম সকল দর্শককে, আমি ফালতু চৌধুরী আর আপনারা দেখছেন ফালতু টকশো। আজকে বাংলাদেশ বনাম ভারত এশিয়া কাপের সেমিফাইনাল ম্যাচ রয়েছে। আজকে আমাদের সঙ্গে আছেন বিশেষ অতিথি জনাব বেকুব চৌধুরী, যিনি একাধারে চিন্তাবিদ, যুক্তিবিদ ও ক্রিকেট গবেষক। আজকে আমাদের ম্যাচের সম্ভাবনা কতটুক রয়েছে আপনি মনে করেন? ধন্যবাদ আপনাকে। আসলে আমি মনে করি বাংলাদেশ জিতুক, যেহেতু আমি একজন বাঙালি, তাই মনে প্রাণে চাইবো বাংলাদেশ জিতুক, কিন্তু বাস্তবতা বলে তো একটা কথা আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশ হারবে? আমি যদি বলি এশিয়া কাপ খেলায় কোনো দিন ভারতের বিপক্ষে কি আমরা জিতেছিলাম? তা আমরা জিতিনি, কিন্তু তাই বলে কি আমরা জিততে পারবো না? কেন পারবে না? যদি কোনো কিছু কাকতালীয়ভাবে না ঘটে যায় তাহলে তো পারবেই। আপনার তো দেখতেছি বাংলাদেশের ওপর কোনো ভরসাই নেই। কি যে বলেন আপনি, ভরসা না থাকলে কি আমরা সুপার ফোরে যেতে পাইতাম? আমি শুধু বাস্তবতা বলতেছি আপনাকে। আমি যদি বলি ভারত এত শক্তিশালী কেন? আসলে আমার মতে মনে হয় ভারতের খেলোয়াড় কখনো রাজনীতিতে যোগ দেয় না, এই কারণে তারা এতটা শক্তিশালী। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনাদের প্রিয়জনকে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য যখন করব তখন আপনাদের যেন পৌঁছে যায় সে জন্য আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।